গরমের সময় ঠাকুরগাঁও জেলায় আলোচনা আসে সূর্যপুরী আম নিয়ে। আর এই সূর্যপুরীর সবচেয়ে বৃহৎ যে আম গাছটি সেটি অবস্থিত আমাদের এই ঠাকুরগাঁয়ের Baliadangi উপজেলার। এই আম গাছটি শুধুমাত্র এই উপজেলার নয়, জেলার নয়, বিভাগের নয়, এই দেশের নয়, এই আম গাছটি ঐতিহ্য বহন করছে এশিয়ার সর্ববৃহৎ আম গাছ হিসাবে। উত্তরের এই জেলার ব্র্যান্ডিং হচ্ছে এই সূর্যপুরী আম দিয়ে। এই আমটি কোথা থেকে এসেছে তার কোনো নির্দিষ্ট তথ্য না থাকলেও যেটি বলা হচ্ছে, ভারতবর্ষের উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর সূর্যপুর এলাকা থেকে প্রায় 300 বছর আগে এই এলাকায় এই আমটি আসে। স্বাদে গন্ধে সুমিষ্ট এই সূর্যপুরী আম এ জেলার ঐতিহ্য বহন করে আসছে। এই আমটির সাইজ মাঝারি, দেখতে সরু। এই আমটি পোক্ত হলে হালকা সবুজ রং ধারণ করে এবং পাকলে এটি হয়ে যায় হলুদ। এই আমটির ভিতরে খাদ্যাংশ রয়েছে 50% এবং মিষ্টতা রয়েছে 17%। এই আমটির ওজন যদি আমরা বলি, সবচেয়ে বড় যে আমটির ওজন সেটি হচ্ছে 160 গ্রাম, সর্বনিম্ন ওজন হচ্ছে 140 গ্রাম। অর্থাৎ বলা চলে যে 140 থেকে 160 গ্রাম হচ্ছে এই আমের ওজন। অক্টোপাসের মতো ছড়িয়ে ছিটিয়ে থাকা এই আম গাছটির বয়স 220 বছর। এই গাছটির উচ্চতা 85 ফুট এবং এই গাছটির পরিধি হচ্ছে 35 ফিট। এই গাছটির মোটা ডালপালা ছিটিয়ে ছিটিয়ে আছে মোট 19টি। এই গাছটি প্রতি বছর আম বিক্রি হয় প্রায় 2 থেকে 2.5 লাখ টাকায়। 220 বছর বয়সী এই আম গাছের মালিক এখন শাহিদুল ইসলাম এবং নুর ইসলাম নামে দুই ভাই। যদিও এই আম গাছটি কে লাগিয়েছিল এই পরিবারের লোকজন সঠিক কোনো বর্ণনা দিতে পারছে না কেউ। এই আম গাছের আম সুস্বাদু এবং সুমিষ্ট হয়, প্রতি বছরই এর চাহিদা বেশি থাকে। বাজারে যেখানে সূর্যপুরী আমের কেজি 30 থেকে 40 টাকায়, কিন্তু এই গাছের আম বিক্রি হয় 100 থেকে 200 টাকা কেজি দরে। গাছটির আমগুলো লিজ নেওয়া ব্যক্তি সাদেকুল ইসলাম এই দর্শনার্থীদের হাত থেকে আম রক্ষা করতে গাছের বেশ কয়েক জায়গাতে নোটিশ লাগিয়েছেন, গাছের আমের গায়ে কেউ হাত দিবেন না, যদি আম হাত দেন তাহলে 500 টাকা জরিমানা। অর্থাৎ দর্শনার্থীদের আম ছেঁড়া এবং এই যে ঐতিহ্যবাহী সূর্যপুরী আম বাজারজাত করা পর্যন্ত তিনি আমের যাবতীয় রক্ষণাবেক্ষণের দায়িত্ব রয়েছেন, এটির জন্য এই নোটিশটি লাগানো হয়েছে। ঐতিহ্যবাহী সূর্যপুরী আম গাছটির আদলে আমার পিছনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটিও বড় হচ্ছে। তবে এটি যদি যত্ন নেওয়া হয়, এই গাছটির যেহেতু দীর্ঘ বয়স হয়ে গেছে, এটি একটি বয়োজ্যেষ্ঠ গাছ, বয়স্ক গাছ বলা চলে। এই গাছটির নির্ধারিত যে আয়ু রয়েছে সে আয়ু শেষ হয়ে গেলে এটির যে ঐতিহ্য এটি রক্ষায় কিন্তু এই গাছটি ভূমিকা পালন করবে, এমনটা গাছের মালিক যারা রয়েছেন তারা মনে করতেছেন। আমরা আশা করি যে এখানকার যারা প্রশাসন রয়েছেন, যারা উদ্যোগ, যারা এখানকার দায়িত্বে রয়েছেন, যারা গাছটির মালিক পক্ষ রয়েছেন, তারা বড় গাছটির পাশাপাশি এই ছোট গাছটিরও যত্ন নেবেন এবং এই যে পুরো এশিয়া মহাদেশের ঐতিহ্য, আমাদের ঠাকুরগাঁও জেলার ঐতিহ্য, Baliadangi উপজেলার ঐতিহ্য, এটি রক্ষা করবেন।
ঠাকুরগাঁও জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে এই জেলাতে প্রায় ৬,০০০ হেক্টর জমিতে রয়েছে আমবাগান। এর মধ্যে সূর্যপুরী আমবাগান রয়েছে ২,০০০ হেক্টরের বেশি জমিতে। অর্থাৎ বলা চলে ঠাকুরগাঁও জেলার প্রতিটি বাড়িতে আঙিনাতে এই সূর্যপুরী আম রয়েছে, যেটি দেশের অন্য কোনো অঞ্চলে এটি পাওয়া যায় না। এই জেলার সূর্যপুরী আমের কারণেই বেশ আলোচিত, পরিচিত এবং এই জেলার ঐতিহ্য বহন করছে এই সূর্যপুরী আম। এটি হচ্ছে ঐতিহ্যবাহী সূর্যপুরী আম গাছের প্রবেশদ্বার। এখানে ২০ টাকা দিয়ে টিকিট কাটার পর আপনি প্রবেশ করতে পারবেন ঐতিহ্যবাহী এই সূর্যপুরী আম গাছ দেখার জন্য। এর আগে ঠাকুরগাঁও জেলা থেকে প্রায় ২০ কিলোমিটার পাড়ি দিয়ে আপনাকে আসতে হবে Baliadangi বাজারে। এরপর সেখান থেকে আসতে হবে হরিণমারী বাজার। হরিণমারী বাজার থেকে ১ কিলোমিটার পশ্চিমেই এই সূর্যপুরী আম গাছ।